তো সহজ সরল মানুষ ছিল, বুঝতে পারে নাই। ও মনে করেন যে বিয়েটা দিয়ে দিছে আর কি। পরে মনে করেন যে আমি ওর সাথে বিয়ে দিছে, আমি যখন বিয়ের পর বাচ্চা হয়েছে তখন মনে করেন আমি জানতে পারছি যে ওর বউ আছে, বাচ্চা আছে। তারপর মনে করেন অনেক বছর সংসার করছি। তারপর মনে করেন যে মদ, গাঞ্জা, নেশা অনেক কিছু করতো। তারপর আমি মানে নিজে থেকে আমি পরে লাস্টে ডিভোর্স করে দিছি। এখন সে আবার আরেকটা বিয়ে করছে।
আর এখন আপনি কেমন কীভাবে আছেন?
এখন আমি বর্তমানে একটা গার্মেন্টসে জব করি আর কি।
তো এখন সিদ্ধান্তটা নিয়েছেন কি আপনি? আপনি যদিও
এখন সিদ্ধান্ত নিছি যে কারণ কারণ একবার তো বিয়ে করছি, সেটা তো বুঝতে পারছি কেমন। এখন দ্বিতীয়বার আরেকটা ঝুঁকি নিতে মানে ভয় পাই। তারপর মনে করেন যে একা জীবন নিয়ে তো আর চলা যায় না, বাঁচতে হলে একটা মানুষের প্রয়োজন আছে। তো এই জন্যে মনে করেন আমার ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য হলো এটাই যে আমি একটা ভালো মনের মতো মানুষ চাই। যদি আমাকে দেখে যদি কারো ভালো লাগে বা পছন্দ হয় তো আমি একটা নাম্বার দিয়ে দিব, ওটাতে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, আপনার বাবা কি করেন?
আমার বাবা এই গরিব আর কি, মানে বাসাতেই থাকে। তো।
আপনার ফ্যামিলিতে কয়জন, কে কে থাকে?